আসসালামু আলাইকুম। শুক্রবার, পবিত্র শুক্রবার, জুম্মার দিন। আজকে সকালবেলা মনটা খারাপ হয়ে গেল। গতকালকে একটা ভিডিও দিছিলাম ফেসবুকে চায়ের কাপ নিয়ে, পিরিচ নিয়ে, তো কারণে অনেকের হয়তো খারাপও লাগছে, কেউ ভালোও লাগছে। আর আজকে তার প্রতিশোধ নেছে ঘরের বউ আমার। আজকে দুধ চা না, আজকে রং চা, কিন্তু পিরিচই নাই। তাও দিছে এই যে ডাইনিং টেবিলের উপর এইখানে। আমার প্রশ্নটা হইলো, এই সংসারটা তো আমার, তাহলে আমার সংসারে যদি আমি মূল্যায়ন না পাই, আর কে মূল্যায়ন হয় না?
এইটা দেখেন।
আমার চেয়ে দামি লোক কে হইবে এই সংসারে? হয়তো আমার দুই ছেলে আছে, তারা হইতে, আর তারা তো চা খায় না। কিন্তু এখন তোমার ভাষ্যকে তুমি পিরিচ দেবা না আজকেও?
না, আমি তো মগে খাই। মগ হইলে চা হইলেই হইছে, চা হইলেই হইছে, ফ্রিজ লাগবে কেন?
তুমি মগে খাও, ঠিক আছে, না না চা হইলে কিন্তু সৌন্দর্যটা তো একটা ব্যাপার, মানুষের এটা রাখার জন্য সৌন্দর্যের ব্যাপার আছে, এটা দেখার ই আছে, এটা মনের তৃপ্তি তো আছে, তাই না?
ব্যস্ততার কারণে দেওয়া হয় না গোমেন।
এটা গোমেনের কোনো ব্যাপার, এটা ব্যস্ততা। ওই তো পিরিচ ওইখানে আছে অনেক, এটা প্রত্যেকটা তো পিরিচ আছে, আছে না? তা আমার এখন যে অবস্থা বাজে, সংসারে থাকতে হইলে হয় চুপচাপ খাইতে হইবে অথবা নিজের আইনে খাইতে হবে।
হ্যাঁ,
মানে আমি আয় বাণিজ্য করি, সবকিছু করি, অথচ আমি এই সংসারে অবহেলিত। তো যাই হোক, আল্লাহ মহিলাদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে দুনিয়ায়, আখেরাতেও দেব। কিন্তু দোয়া করি যেন আমাদের ঘর সংসার সুস্থ হয়ে যায় দ্রুত। আমার ওয়াইফ যেন একটু পিরিচ দেন, অন্তত একটা পিরিচ যেন পাই চায়ের সাথে। যাই হোক, খেলেন, কালকে থেকে পিরিচ দিও, ঠিক আছে?
হ্যাঁ, তাই।
ওকে, আরিগাতো, ইরোশিকু নে।